যেইভাবে হওয়ার কথা ছিল সেভাবে পরিপূর্ণভাবে হতে পারলে আরও বেশি ভালো লাগে। আসলে জুলাই শুধু একটা মৌখিক চেতনা নয়, জুলাই হলো একটা শহীদি চেতনা। এখানে অনেক মানুষ তারা মানবতার যেই ধ্বংসলীলায় মেতে উঠেছিল, তো সেইখান থেকে জুলাই চেতনা এবং ছাত্র জনতা এবং মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, আমি মনে করি আপামর জনসাধারণ সহ সকলেই মিলে এই চেতনার মধ্যে সামিল হয়েছিল। জানা হলে এরকম একটি বড় ধরনের এক কথায় যারা ফেসিস্ট তাদেরকে ধ্বংস করা যেত না বা তাদেরকে সরানো যেত না। আমি মনে করি এই চেতনার একটা মূল যে কেন্দ্রস্থল সেটা হলো আজকের এই প্রোগ্রাম, আজকের এই মাদ্রাসা রেজিস্ট্যান্স ডে, যেটার মূল উদ্দেশ্য হলো যে মাদ্রাসার ছাত্ররা যদি দেশের ক্রান্তি লগ্নে কোনো ধরনের কঠিন সিচুয়েশনে পড়ে যায় তাহলে সর্বাগ্রে যারা এগিয়ে আসে তারা মাদ্রাসার ছাত্ররা, কারণ তারাই এই জিহাদির যেই চেতনা এটা শুধু ধারণ করে না, তারা এই কিতাবগুলো পড়ে পড়েই আস্তে আস্তে বড় হয়েছে এবং তারা রক্ত দেওয়ার জন্য এবং দেশের জন্য, জনসাধারণের জন্য এবং সর্বোপরি মানুষের জন্য তারা কল্যাণ বয়ে আনবে। এর মূল উদ্দেশ্য হলো ইসলামী শাসন ব্যবস্থা যদি কায়েম হয় তাহলে দেশে কোনো ফেসিস্ট, জালিম, জুলুম, অত্যাচারীরা ঠাঁই পাবে না। এখানে মাদক মুক্ত একটা দেশ গড়ব এবং এখানে যদি নেশা এবং বিভিন্ন রকমের অপসংস্কৃতি, সংস্কৃতির নামে যে অপসংস্কৃতি হচ্ছে, বিশেষ করে আজকের এই যে অনুষ্ঠানটা হচ্ছিল, এই অনুষ্ঠানের মধ্যে প্রকৃত অর্থেই আসল সংস্কৃতির প্রচার এখানে হচ্ছিল। তা আমরা মনে করি এই ধরনের সংস্কৃতি যদি আমাদের কাছে আসে তাহলে জুলাইয়ের যে চেতনা, এই চেতনাকে ধারণ করে আমরা পরবর্তীতে যে জেনারেশন আসতেছে এবং তাদের কাছে একটা ভালো মেসেজ আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জনগণ যদি খেলাফত মজলিসকে যদি সমাজসেবা করার সুযোগ করে দেয়, তাহলে খেলাফত মজলিস কওমি মাদ্রাসার ছাত্রদের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিভাবে কাজ করবে?
জি আলহামদুলিল্লাহ। সবচেয়ে প্রথম বিষয় হলো বাংলাদেশ খেলাফতে মজলিস তারা একটি ঘোষণাপত্র দিয়েই এখানে আসছে। তাদের মূল ঘোষণা হলো ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম। তো ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হলে তাদেরকে ওই ইনসাফের ধারক হতে হয়। এখন ধরেন যে আমি একটা ছোট্ট আয়াত বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদের 25 নম্বর আয়াতে বলেছেন, লাকাদ আরসালনা রাসূলানা, আমি আমার রসুলগণকে পাঠিয়েছি কি দিয়ে? বাইয়ানা দিয়ে। বাইয়ানা হলো উত্তম চরিত্র দিয়ে পাঠিয়েছেন। শুধু চরিত্রই হলো না, তার সাথে আমি পাঠিয়েছি কিতাব। সে কিতাবে কি আছে? মিজান আছে। সেই মিজানের মধ্যে কি আছে? মিজানের মধ্যে আছে ইনসাফ, জাস্টিস, ন্যায় বিচার, সাম্য এবং সামাজিক ভারসাম্য। এই ক্ষেত্রে বাইনা ওয়াল মিজান কেন পাঠিয়েছি? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে করে তারা মানুষের উপর ন্যায় এবং ইনসাফ কায়েম করতে পারে। এই ক্ষেত্রে এই বাংলাদেশ খেলাফতে মজলিস শুধুমাত্র মাদ্রাসার ছাত্রদের সাথেই ইনসাফ প্রতিষ্ঠিত করবে তা নয়, এটা আমি মনে করি সারা বাংলাদেশের সকল ক্ষেত্রে তারা যেই মানবিক মর্যাদা, যে মানুষের যে অমর্যাদা, মানুষের যে অসম্মান, মানুষের যে লুট তরা জুলুম অত্যাচার, এগুলো থেকে মুক্ত হবে তখন যখন সৎ চরিত্র ভালো লোকদের কাছে ক্ষমতা আসবে। তো ভালো লোক কারা? সব থেকে উত্তম হলো যারা নাকি ওলামা, যারা একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, একমাত্র তারাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারক বাহক। তারা ওই জিনিস ধারণ করে সেই কিতাব, সেই কিতাব এখনও তাদের কাছে আছে। এই কিতাবের মধ্যে কি আছে? এই কিতাবের মধ্যে মিজান আছে, ভারসাম্য আছে। এটা যদি তারা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায়, তা লিয়াকুমান নাসু বিল কিসতি, তাহলে তারাই পারবে মানুষের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে এবং মানুষের জুলুম অত্যাচার থেকে মুক্ত করতে। এটা শুধু আমাদের মাতুয়াইলে নয়, এটা আবার সারা বাংলাদেশের সব ক্ষেত্রেই বাংলাদেশ খেলাফতে মজলিস এই কাজই করতেছে। আমাদের সম্মানিত শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়া, যিনি এই স্লোগান দিয়েই কাজ, আমরা তার সাথে সেই স্লোগানের সাথে একতাবদ্ধ হয়ে আমরা বাংলাদেশকে একটি সুন্দর, স্বাধীন, সার্বভৌম রাষ্ট্র হিসাবে এবং কল্যাণ যুক্ত রাষ্ট্র হিসাবে আমরা দেখতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যখন নির্বাচনের কথা আসে তখন একটা প্রশ্ন করি, খেলাফতে মজলিস সহ আরও অন্য অন্য দল ঐক্য, মানে তারা এবার একটা আওয়াজ তুলছে যে এক বাক্যে এক ব্যালেটে একসাথে ইসলামী দলগুলো ভোট করবে।
জি জি।
সেখানে খেলাফতে মজলিসও আছে, সাথে সাথে তারা পিআরের পক্ষেও কথা বলছে। তো এখান থেকে আমরা জামায়াতে ইসলামীর সাথে আমরা পিআরে যাচ্ছি বা জোটে যাচ্ছি এক প্রকার। তো অতীতের অভিজ্ঞতা থেকে জামাতের সাথে আমাদের জোটে যাওয়া কতটুকু নিরাপদ হতে পারে?
আসলে এই মুহূর্তে আমরা একটা রাজনৈতিকভাবে একটা জায়গা থেকে আমরা যাচ্ছি। এটা অনেক বিষয় আছে যেটা কখনোই কোনো দলের সাথে ইখতিলাফের যে বিষয়, এটা পরিপূর্ণভাবে কখনোই একেবারে মূলোৎপাটন হয়ে যাবে না। এটা যার যার জায়গা থেকে তারা কাজ করছে, রাজনৈতিক যে অঞ্চল, রাজনৈতিক যে মহল, রাজনৈতিক যে জায়গা আছে, এই জায়গার মধ্যে আমরা কাজ করব। এই কাজগুলা কি একটা রাজনৈতিক ঐক্য, এটা কোনো এই দলীয় বা ছোটোখাটো কোনো বিষয় ঐক্য নয়, এটা একটা রাজনৈতিক ঐক্য। এক্ষেত্রে আমরা রাজনৈতিকভাবে আমরা ফেসিস্টদের, জালিমদের, জুলুমদের বিরুদ্ধে সমস্ত ওলামায়ে কেরাম এক হয়েছে এবং হবে ইনশাল্লাহ। এবং এটা যদি এক হয়, বাংলাদেশে ইসলাম কায়েমের পরবর্তী পদক্ষেপ হিসাবে আমরা মনে করি এটা একটা শুরু মাত্র, এটা একটা শুরু, সূচনা। তা আমরা সেই ক্ষেত্রে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এছাড়া বাংলাদেশ যদি আলাদা আলাদা করে ইসলামের আলাদা আলাদা বাক্সের মধ্যে ভোট দিতে যায়, তাহলে দেখা যাবে এখানে সত্যিকারভাবে ইসলামেরই পরাজয় হবে। আমি মনে করি এই মুহূর্তে আমাদের দলাদলি ভুলে, বিভক্তি ভুলে একমাত্র দিন প্রতিষ্ঠার কাজে এবং মানুষের জন্য কল্যাণের কাজে আমি মনে করি সকল আপামর যেই দলগুলো আছে, ইসলামী সমমনা দলগুলো, তারা এক হয়ে এক পতাকা তলে আসবে, তাহলে ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে এবং ওলামাদের বিজয় হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এত কিছু কথা যখন হচ্ছে, পিআরের কথা হচ্ছে, দলগুলো ঐক্যের কথা হচ্ছে, তাহলে আমরা কেন একটা সিম্বলে আসতে পারছি না? আমরা কেন একটা প্রতীকে আসতে পারছি না?
এটা আসলে এত সহজ নয়, কারণ দীর্ঘদিনের একটা কি বলে বৈষম্য বলেন বা এটাকে কি বলা হয় শব্দটাকে, এক কথায় পরস্পর পরস্পরের সাথে যেই হিংসা জিজ্ঞাসা, এই শব্দগুলো আসলে এখানে বলা ঠিক হচ্ছেই না। আমাদের মধ্যে দীর্ঘদিন যাবত আছে, বিশেষ করে আকীদা এবং এই সমস্ত জায়গায় এখন আমরা বলতে চাই না, কারণ এগুলো বলতে গেলে আবারও বিভাজনের জায়গায় আমরা চলে যাব। আমার এই জায়গাটুকু কাট করে ফেলেন। হ্যাঁ, তো আমরা এখন এক থাকতে চাই। তো এক থাকতে গেলে আমাদের মধ্যে এক হবে না বা এক হবে না, এটার জন্য আমাদের আরও বেশি জ্ঞানী হতে হবে, পড়াশোনা করতে হবে। এবং কোরআন থেকে যদি আমরা সকলে বেশি বেশি পড়াশোনা করি, তাহলে আমরা শুধুমাত্র এটা স্লোগান হবে না, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, এটা শুধু স্লোগান হবে না, এটা আমার এখন স্লোগান হয়ে গেছে এখন আমাদের, কিন্তু এটা স্লোগান থাকবে না। আমাদের যদি বিজয় অর্জন করতে হয়, দিন প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা দিন প্রতিষ্ঠা করো, তোমরা নিজেদের মধ্যে দলীয়করণ করো না, পৃথকীকরণ না, বিভক্ত হও না। এখন আমাদের যেই ফাটল, শত্রুপক্ষ আমাদের মধ্যে ফাটল ধরানোর জন্য সার্বক্ষণিকভাবে লেগে আছে যে ইসলামকে বিজয় করতে দেওয়া যাবে না। তারা তো এমনি পারবো না, কিন্তু তাদের মধ্যে ঢুকে তাদের মধ্যে বিভেদ তৈরি করে দেব। এই বিভেদ করতে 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 আমাদেরকে আজকে দূরত্ব, এত দূরত্বে রেখেছে যে আমরা ইসলামের কথা বললে, সংসদের কথা বললে, সামাজিক কোনো কাজের কথা বললে, আরে হুজুর এগুলো আপনাদের কাজ না, এরকমই বলে। এখন এই সময় নাই, এখন সময় চলে এসেছে ঐক্যের সময়। আর এই ঐক্যের সময় আমরা ঐক্যের বাণী শোনাতে চাই, ইসলামকে বিজয় করতে চাই এবং ইসলামে বিজয়ের পূর্বক্ষণে মানুষের যে মৌলিক অধিকার এগুলো আমরা ফিরিয়ে দিতে চাই ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার নামটা এবং আপনার ডেজিগনেশন।
আমার নাম এহসান আহমদ খান, আমার বাড়ি হলো মাতুয়াইল। আমি ডেজিগনেশন হলো আমি দুইটা মসজিদের খতিব, মাতুয়াইল কবরস্থান খেলাফতে মজলিস, আমি যাত্রাবাড়ি থানার সভাপতি।
খেলাফত মজলিসের সাথে যেটি সভাপতি।
হ্যাঁ হ্যাঁ, যাত্রাবাড়ি থানার সভাপতি।
অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশের এমপি পদপ্রার্থী।
হ্যাঁ, আর এই বছর আমি বাংলাদেশ খেলাফতে মজলিস থেকে ঢাকা ৫ আসন থেকে পদপ্রার্থী ইনশাআল্লাহ। আমরা চাইব যে এই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি, সেটা আমি হই বা অন্য কোনো ইসলামী সংগঠনের নেতা হোক, আমরা ইসলামকে বিজয়ী করব, এই ইচ্ছা নিয়ে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি।
দলীয় থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। দলীয় থেকে মনোনয়ন
হ্যাঁ, আমাকে দলীয় দল থেকেই ঘোষণা করেছে, একেবারেই 223 জনের মধ্যে আমিও আছি আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক আমার নামটাও ঘোষণা করেছে, কদমতলির কিছু অংশ।
ডেমরা, যাত্রাবাড়ী থানা এবং কদমতলী আংশিক।
অসংখ্য ধন্যবাদ।
শুকরিয়া।